এটা হচ্ছে নার্ভের সমস্যা হয়ে গেছে অলরেডি, অনেকদিন ধরে চিকিৎসা করছে এই ছাগলটার। এমনি খাবার দাবারও কমে গেছে, কিন্তু
কমে গেছে, পেটটা ফাঁপা ফাঁপা লাগছে মনে হচ্ছে।
পেটটা ফাওয়া ফাওয়া হয়ে আছে যে, ওইটাই ও কয়রা বাস স্ট্যান্ড বলছে।
হ্যাঁ।
শুভ সকাল দর্শকবৃন্দরা, মানে কি বলবো, আজকে যাচ্ছিলাম একটা নতুন একটা হাটের উদ্দেশ্যে ব্লগ করার জন্য, মানে নতুন একটা হাটের সন্ধান দিতে আপনাদের। তো সেই হাটের সন্ধান দিতে যাচ্ছিলাম, শুধুমাত্র আমাদের বীরভূম জেলায় নয়, পশ্চিমবঙ্গ নয়, আমাদের পাশের রাজ্যে, হ্যাঁ ঝাড়খণ্ডে যাচ্ছিলাম। তো কী বলবো, হঠাৎ করে ঝাড়খণ্ডে মানে যাওয়ার পথে মানে রাস্তাতে বেরোলাম, বেরোনোর পরেই দেখছি একটা ছাগলের শরীর খারাপ আছে আমার মনে হচ্ছে, দেখেছেন একটুখানি একদম আনকমফোর্টেবল ফিল করছে, মানে যেমন একটা অস্বস্তি অস্বস্তি ভাব অনুভব করছে মনে হচ্ছে ছাগলটা। যাক, আমার মোটামুটি অনু মানে আমার অনুমানে এলো না যে এটা কী সমস্যা হতে পারে বা কী হতে পারে, কারণ কথা হলো ছাগলটা প্রেগনেন্ট আছে, তো সেই সঙ্গে আমি নিজে কোনো কিছু ডায়াগনোস করতে পারবো না এই ক্ষেত্রে। তা আমার মনে হলো যে না ঠিক আছে, আজকে ব্লগটা আমার গুরুত্বপূর্ণ নয়, আজকে আমার আমার ছাগলটাকে সুস্থ রাখা গুরুত্বপূর্ণ। তো সেই সূত্রে আজকে আমি আমার ব্লগটাকে স্টপ করে দিলাম। মানে আজকে যেহেতু সোমবার আপনার বারোই ফেব্রুয়ারি, তো আজকে এই এই তারিখে সকালেই, এখন এখন তো সময় হচ্ছে সকাল আটটা বাজে, ঠিক আছে, কিন্তু মোটামুটি মিনিট পনেরো আগে বেরিয়ে গেছিলাম আমি, সব কিছু রেডি হয়ে একদম। তো দেখলাম যে না, ওইসব বাদ দিয়ে আগে ছাগলটাকে সুস্থ করা দরকার আছে, কারণ এর সাথে আমি আপনাদেরও দেখাবো মানে এই ব্লগটাতে আর কি, যে ছাগলটার কী সমস্যা আছে এবং ব্লকে গিয়ে আপনারা ছাগলের চিকিৎসা করাতে পারবেন, সেই পদ্ধতিটাও আজকে একবার দেখিয়ে দেবো। কারণ কথা হলো অনেকে হয়তো জানেন না, বা হয়তো অনেক এলাকায় অনেক মানুষজন এখনও সচেতন নেই আপনারা, যে ব্লক স্বাস্থ্য আধিকারিক বা ব্লকে গিয়ে আপনার গরু ছাগল বা বিশেষ করে আমি ছাগলে ব্লক করি যেহেতু, তো ছাগলদেরকে চিকিৎসা করাতে পারবেন, কোনো রকম পয়সা কড়ি লাগবে না, শুধুমাত্র দু টাকা ফিজ লাগে একটা, সেই ফিজটা দিয়ে মেডিসিনও কিছু দেন ওনারা, তার সঙ্গে সঙ্গে আপনার যদি কিছু মেডিসিন বা কোনো ইঞ্জেকশান লেখেন তো সেটা সাইড থেকে কিনতে হয় একটুখানি, এইটুকু যা, বাকি যেগুলো সাপ্লাই থাকে না সেগুলো কিনতে হয়, যেগুলো ওনাদের সাপ্লাই থাকে সমস্ত কিছু ওনারা দেন। তো সেইটা নিয়ে আজকে একটা ব্লগ আসছে, বা ব্লগ আসছে বলতে এখন ব্লগ চলছে আর কি অলরেডি। এখন আপনাদের আগে ছাগলটা দেখাই যেটা অসুস্থ হয়ে আছে, তার মাঝে মাঝে বিষয়টা হলো যে এই যে প্রেগনেন্ট আছে, ঠিক আছে, চলুন একবার দেখিয়ে দিই আপনাদের। তো দর্শক বিন্দু, এই হচ্ছে সেই ছাগল যে ছাগলের শরীর খারাপ আর কি, যার জন্য হয়তো আজকে ব্লগে গেলাম না, একবার দেখিয়ে দিলাম। মানে এই অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন কেমন একটা মানে অস্বস্তি ভাব আছে, এই দেখতে পাচ্ছেন এরকমভাবে সবসময় মানে মুখটা নামিয়ে আছে আপনার। এবার এটা কী সমস্যা সেটা বুঝতে পারছি না, আর খুবই দুর্বল ভাব রয়েছে মনে হচ্ছে, যেটা ব্লকে গিয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিককে দেখিয়ে তারপর তো অবশ্যই কথা হচ্ছে। এখন টোটোতে ওঠানোর পালা। দর্শকবৃন্দ, এই হলো একদম নিউ টোটো আপনার, একদম নতুন উদ্বোধন হচ্ছে আজকে। আর এই আমার ছাগল দিয়ে উদ্বোধন হচ্ছে এই টোটোর আর কি। এই টোটোতে নিয়ে যাবো আপনার ব্লকে, ইলামবাজার আমাদের ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে নিয়ে যাবো। এখন এই ছাগল চলে এসেছে, ছাগলও উঠে পড়বে মনে হচ্ছে। ঠিক আছে, আগে ওঠাই তারপর কথা হচ্ছে। তো দর্শকবৃন্দ, এই টোটোর মধ্যে উঠে পড়েছে ছাগল, ঠিক আছে, একদম শান্ত হয়ে আছে। হ্যাঁ, আর আমার নাম যদিও আমিনুল, ঠিক আছে, টোটো ভাই যে চালাচ্ছে তার নাম হচ্ছে আমিরুল, ঠিক আছে, আমার নাম হচ্ছে আমিনুল, ওর হচ্ছে আমিরুল। এখন টোটো ছেড়ে দিয়েছে, ছাগল নিয়ে যাচ্ছে এখন ইলামবাজার ব্লক স্বাস্থ্য আধিকারিকের উদ্দেশ্যে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন ছাগল বেশ আরামে বসে আছে এখন টোটোর মধ্যে, দেখতে পাচ্ছেন। আর এইভাবে নির্বিচারে গাছ কাটা হচ্ছে আপনার, একটু গাছ বড় হচ্ছে না হচ্ছে, আর এইসব গাছগুলো কাটার জন্য কেন যে এত উতাওয়ালা হয়ে পড়ছে এরা, আমি কিছু বুঝে উঠতে পারছি না। এই গাছগুলো কেন কাটছে এত কম বয়সের মধ্যে। ভিডিও হয়তো একটু হাত নড়ছে, নড়ার একটাই কারণ রাস্তাটা একটু নতুন হচ্ছে তো, আগেও দেখেছি আপনাদের, সেই জন্য হাত একটু নড়ছে। যাই হোক, মোটামুটি এখন আপনার ব্লকে পৌঁছাই, তারপর গিয়ে ওখানে বাকি কথা হচ্ছে। তো কিন্তু এখন এই প্রবেশ করেছে আমাদের ইলামবাজার ব্লক অফিসে, ঠিক আছে। ইলামবাজার আমাদের বিডিও অফিস, ঠিক আছে। এই বিডিও অফিসের পাশ দিয়ে এই বাঁ দিকে চলে যাচ্ছে আপনার ওই যে ব্লক স্বাস্থ্য আধিকারিক অফিস। আর এখন ছাগল আমার কোলে এইভাবে বসে আছে। তো দর্শক কিন্তু এখন এই প্রবেশ করছি আমাদের ইলামবাজার ব্লক স্বাস্থ্য আধিকারিকের অফিস। হুম, একদম ফাঁকা আছে মনে হচ্ছে, দুটো একটা রয়েছে। প্রবেশ করলাম এই যে ব্লক স্বাস্থ্য আধিকারিক অফিস। আয় আয় আয়,
হুম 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 শুধু গলা ধরলে হবে না বাবু।
থাক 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 থাক
চালু হয়ে গেল। এ এখন কি বলে, এর অবস্থা একদম শোচনীয় অবস্থায় পৌঁছে গেছে।
থাক, এই যে বেঁধে দিলাম এসে, এখানটায় চিকিৎসা করা হবে এখন, বাঁধা হলো ছাগলটাকে।
এটা কি বলে, আর তাই তার মানে এটা না যে কখন সারবেই না, যতখানি খরচা করতে হবে সেই খরচা আপনি আর করতে পারবেন না।
এটা হচ্ছে আমাদের ইলামবাজার ব্লক স্বাস্থ্য আধিকারিকের অফিস, মানে পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থা। থাক থাক, আসছি। দর্শকবৃন্দ, এই ছাগলটার অবস্থা, এটা হচ্ছে নার্ভের সমস্যা হয়ে গেছে অলরেডি, অনেকদিন ধরে চিকিৎসা করছে এই ছাগলটার, কিন্তু শেষ অবস্থা আর কি, আর কিছু করার নেই। ডাক্তারবাবু চেষ্টা করেন, ওই দেখতে পাচ্ছেন ওই জলগুলো সব বের করছেন এখান থেকে আর কি। যাক, আমার ছাগলটা আনলাম, তারপরেই দেখতে পাচ্ছি এই অবস্থা, মানে কিচ্ছু করার নেই,
কাটাই সেটা কিছু করে
কাটাই ছাড়া উপায় নেই না। ডাক্তারবাবু সে চেষ্টা করে নিয়েছেন, অনেকদিন ধরে চিকিৎসা চলছে না, তো এই অবস্থা হয়ে গেছে, কিচ্ছু করার নেই। এমনি খাবার দাবারও কমে গেছে, কিন্তু
কমে গেছে, পেটটা ফাঁপা ফাঁপা লাগছে মনে হচ্ছে।
পেটটা ফাওয়া ফাওয়া হয়ে আছে যে, ওইটাই তো ভয় করছে, আমি ওই জন্য আরও বেশি নিয়ে আসলাম আর কি।
হ্যাঁ, লাগছে একটু মনে হচ্ছে।
খাবার খাবার দাবার তো খায়নি আজকে সেরকমভাবে। আর এই বসে আছে, হ্যাঁ বসে গিয়ে আর উঠতে চাইছে না, মানে এক খুব কষ্ট করে তুলতে হচ্ছে। থাক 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 থাক,
ছবিটা করে দেখি দাও।
জোর আছে?
এ মা সেদিন সাত আট হবে বুঝলে।
হুম,
দুই আছে,
বড় ওঠে কিন্তু পা হ্যাঁ ব্যাস
দুই আছে।
ওইদিকে দেখি দেখো কাঠ কাঠ কিনে যাও, ও কাঠ কিনে জানি ভালো করে দেখাও।
ওরম করেই চলে ও, কচ্ছপের মতো ওরম করে চলে।
হলে একদম করে নিয়ে যাও, দু চারশো যা হয় নিয়ে লাও গা, তোমার আপনার দু পয়সা হবে।
সকালবেলা আমি দেখলাম বাচ্চা কিন্তু এদিকে এই করছিল, মাথা ঠোকার যখন মারে এদের ঠোকার মারছিল কিন্তু।
পেছন দিকে মোটা জায়গাটা দেখাও।
মোটে
হ্যাঁ
পেছন দিকটা দেখাতে।
হ্যাঁ,
এইখানে ঠিক মায়ের থান রয়েছে এইখানে। কয়টা কোথায় কয়টা যেতে পারবো না বলো। এই
হ্যাঁ বলো, কি বলছো? এই কয়লা মন নাকি?
ও কয়রা বাস স্ট্যান্ড বলছে,
কয়লা বাস স্ট্যান্ড মানে অত দূর যেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ।
কথা এখান থেকে দিয়ে দেবো আমি বলছি, কি করবে
এই প্যাডটার জন্য বেশি ভালো লাগছিল।
তোমরা? কত দাম দেবে বলো?
দর্শকবৃন্দ, মানে ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা মেডিসিন লেখার আছে, সেটা লিখবেন ডাক্তারবাবু।
দিয়ে দেবো একটা ট্যাবলেট বলে দিচ্ছি, ওই ট্যাবলেট রং কিনে খাওয়াতে হবে, পরিষ্কার যখন করবেনই ভিতরে আপনার যাতে ভেতরে ঢুকে যায় তার বন্দোবস্ত করানো, ঠিক আছে?
এখন পাশের একটা মানে রয়েছে একটা ছাগলকে ট্রিটমেন্ট করতে ব্যস্ত রয়েছেন ওনারা। তো এখন যেটা গুরুত্বপূর্ণ কথা বলার হলো, আপনাদের যাই হোক না কেন, ছাগলের যে কোনো সমস্যা হোক, আপনাদের লোকাল যে ব্লক স্বাস্থ্য আধিকারিক অফিস থাকবেন, মানে আমাদের মতো এরকম ব্লকের যে সমস্ত ডাক্তারখানা, ছাগলের বা গরু ছাগল যাই হোক না কেন, তো অবশ্যই ব্লকে আসবেন, মানে ব্লকে নিয়ে আসবেন আপনাদের পশুকে চিকিৎসা করাতে।
দশটা ভরে যাচ্ছে যাতে ওখানে পুঁজ তৈরি হতে না পারে তার জন্য। তো যদি একবার পুঁজ শুরু হয়ে যায় এই পুরো অংশটা, পুরো পাটাটা এই অংশটা পুরো পচে বেরিয়ে চলে যাবে।
কারণ কথা হলো চিকিৎসাটা ভালো পাবেন, আর দ্বিতীয় কথা হলো ওষুধপত্র যাই থাকবে সেগুলো বিনামূল্যে পাওয়া যাবে মোটামুটি।
তারপরে
দু একটা হয়তো লিখলে লিখতে পারেন ওনারা, যেটা হয়তো কিনতে হতে পারে আপনাদের। যেমন আমার একটা লিখেছেন, সেটা আমি একটা নেবো। আমার যেমন ওনারা এখানে একটা সিরাপ দিয়েছেন আমাকে, সেটা নিয়ে নিলাম। এবার কী লেখেন সেটা এখন দেখার। আর মোটামুটি একটাই অ্যাডভাইস থাকবে আপনাদের, আপনাদের বাড়ির ছাগলদেরকে, যেহেতু আমি ছাগলের ভিডিও করি, তাই ছাগলদেরকে আপনারা স্পেশালি আপনারা যাই সমস্যা হোক না কেন, লোকাল আমাদের যে সমস্ত ব্লক স্বাস্থ্য আধিকারিক থাকবে সেখানে অবশ্যই দেখাবেন। দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমাদের ইলামবাজার প্রাণী সম্পদ বিকাশ কেন্দ্র, ঠিক আছে। আর এখানে ডাক্তারবাবু চিকিৎসা করছেন, একটা ছাগলের বাচ্চাকে কুকুরে কামড়েছে, যার ফলে একটু ইনফেকশন হয়ে গেছে।
ছাগলটা আর কোনো ব্যাপার না, আর যত কোনো এখানে দেখুন এই এই অংশটা শক্ত হয়ে গেছে, এই অংশটা মানে হচ্ছে কি এরা আস্তে আস্তে ছড়াবে ভেতর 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 থেকে, আর কিছুই না।
উনি ট্রিটমেন্ট করেছিলেন আগে, কিন্তু যেনার ছাগলটা আছেন উনি ঠিকঠাক আগে আনেননি, যার ফলে একটু অসুবিধার মধ্যে পড়ে গেছেন, সেই কথাই ডাক্তারবাবু বলছেন আর কি।
কারণ এই ভ্যাকসিন চলছে মানে হচ্ছে ওর কি বলে রক্তের মধ্যে যে বিষ মিশেছে সেটা নয় কেটে যাবে।
দর্শকবৃন্দ, ফাইনালি ডাক্তারবাবু যেটা বললেন সেটা হলো ছাগলে যে নর্মালি আপনার প্রেগনেন্সি থাকাকালীন যে সমস্যা হয়ে থাকে উইকনেস, সেই উইকনেসটা আছে, তার সঙ্গে সঙ্গে পাশাপাশি আপনার এখানে ইনডাইজেশন রয়েছে, মানে ছাগলের হজম শক্তি একটু ক্ষমতা একটু কম আছে, যার জন্য উনি ওখান থেকে হজমের কিছু সিরাপ দিয়েছেন, হজমের সিরাপ খাইয়ে দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে যাতে ছাগল হেলদি থাকে সে একটা হেলদির জন্য একটা সিরাপ লিখে দিয়েছে।
তো দর্শকবৃন্দ, এবার মানে ট্রিটমেন্ট পদ্ধতি কমপ্লিট, একদম শেষ। এখন এবার বাড়ি যাওয়ার পালা। একটা মেডিসিন লিখেছেন ডাক্তারবাবু, সেই নিউরোকাইন প্লাস মানে ভিটামিন একটা সিরাপ লিখেছেন। এই হচ্ছে আমাদের সেই ইলামবাজার, দেখতে পাচ্ছেন, মানে ইলামবাজার আপনার পানাগড় রোড, মানে কলকাতা পানাগড় রোড থেকে যাচ্ছে এখন বোলপুর রোডে। আচ্ছা, এই প্লেসটা হচ্ছে আমাদের নীলডাঙ্গা বাস স্ট্যান্ড। হ্যাঁ, তো এখানে আমাদের কলকাতা আসানসোল যাওয়ার বাস ধরা হয়। আর এই হচ্ছে সবজি মার্কেট, রাস্তা ধারে রোড সাইডের আমাদের ইলামবাজার নীলডাঙ্গার সবজি মার্কেট। সস্তা সবজি, সস্তা সবজি বিক্রি করছে। তো দর্শক বৃন্দ, ফাইনালি মানে ইলামবাজার থেকে চলে এলাম, মানে আমাদের ব্লক স্বাস্থ্য আধিকারিকের অফিস থেকে। এই তো ছাগলটাকে জাস্ট নামালাম আর কি। আর এই হচ্ছে সেই নতুন টোটো, যে টোটো দিয়ে যাত্রা শুরু করেছিলাম, আর এই টোটো দিয়ে আজকে ভিডিওটা আমি শেষ করছি এখন, ঠিক আছে। আর সবথেকে বড় কথা হলো আমাদের এই ভাই একজন প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও, প্রতিবন্ধী কেন বলছি, যাক একটা সমস্যার জন্য একটা পা না থাকা সত্ত্বেও তা আজ একটা ইনকামের পথে আছে, মানে এটা বিশাল বড় একটা ব্যাপার আছে। মানে আমি এইটা এইটা সমাজের আরও যারা হয়তো আমার ভিডিও দেখেন, যে সমস্ত মানুষজন ভালো মানুষ, তাদেরকে একটু উৎসাহিত করতে চাই, সকলে নিজে কর্ম করে কর্ম করে খান, ঠিক আছে, আর চেষ্টা করুন সকলে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।